আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এটা হলো আমার প্রিয় কর্মস্থল, এখানে আমি কাজ করি। তো কোরিয়াতে যখন আমি আসি তখন ছিলাম আটাত্তর কেজি, তো ছয় মাসের ব্যবধানে এখন আছি সত্তর কেজি। তো ছয় মাসের ব্যবধানে আট কেজি কমে গেছে। তো আর এখন আমার যে চেহারাটা দেখতে পাচ্ছেন এটাই হলো আমার বাস্তব এবং মানে পিওর যে চেহারাটা এটাই, ঠিক আছে। তো বিদেশ মানে কষ্ট, সেটা যে কোনো দেশই হোক। বিদেশ মানে পরিবারকে ছেড়ে দূরে থাকা মানে কষ্ট। এই জিনিসটা অনেকে বুঝতে পারে না। আমিও একটা সময় বুঝতাম না, যখন আমি দেশে ছিলাম ভাবতাম যারা বিদেশ আসে হয়তো অনেক ভালো আছে, অনেক আরামে আছে, অনেকই করতেছে, কিন্তু এরকম না। তো এখানে এমন একটা জায়গা, এখানে আপনাকে প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে, রুমে গিয়ে রান্না করতে হবে, খাইতে হবে, ঘুমাইতে হবে, তার পরবর্তীতে আবার ফ্যামিলির সাথে খোঁজখবর নিতে হবে। আর এখানে মনে করেন প্রচুর কষ্ট করে কাজ করতে হয়। এখানে কেউ কোরিয়ানরা বসে থাকে না, আপনাকে বসে থাকার সুযোগ নেই, ঠিক আছে। এটা হলো আমার বাস্তব চেহারা। তো আমি এখন আপনাদেরকে মুখোশ পরা চেহারাটা দেখাচ্ছি। এই দেখুন, এটা হলো আমাদের মুখোশ পরা চেহারা, বুঝছেন। তো বিদেশ যারা থাকে সপ্তাহে একটা দিন ছুটি পায়, তো একটা দিন তারা এই মুখোশটা পরে, চাকচিক্যতার মুখোশ পরে বাইরে আসে, এসে যেরকম সুন্দর সুন্দর ভিডিও করে, সুন্দর সুন্দর ছবি তোলে, তো ওগুলো ফেসবুকে দেয়, ওগুলো দেখে ভাবে যে আহ সে তো খুব ভালো আছে, অনেক আরামে আছে।